বন্ধুরা, আজকে কিন্তু আমরা আরো একটা চ্যালেঞ্জ ভিডিও করার জন্য চলে আসছি। আজকে কি আমরা মরা ভিডিও করার জন্য আসলাম নাকি? আজকে চ্যালেঞ্জ ভিডিওটা হলো যায়া আমরা আকাশ থেকে নাইমা যে গান পামু ওই গান দিয়ে পুরাটা ম্যাচ খেলে বইয়ে আনতে হবে। অবশ্যই বইয়ে আনা তো দূরের কথা, আমি একটা কিলো করতে পারবো না, এটা আমি ভালো করে জানি। <clears throat> আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু নাইমা কিন্তু আজকে একে পেয়ে গেছি ভাই। একে সামনে তো কোনো এনিমি দাঁড়াইতে পারবো না, খুব ভালো করে জানি। একটা কিল আমি খিচুড়ি করে লাইছি ভাই, আমি তো প্রো প্লেয়ার। অবশ্যই এনিমির কাছে মাঝে মধ্যে মরতে হয়, আমি যদি না মরি ভাই এনিমি প্লাস পাইব কই থেকে। আচ্ছা যাই হোক বন্ধুরা, সব কথা বাদ, আমরা সব কিছু ভুলে গেছি ভাই। এখন হবে খেলা রে ভাই। আমি তো নাইমা ভাই এমপি ফোরটি পেয়ে গেছি। এমপি ফোরটির সামনে তো কোনো এনিমি দাঁড়াইতে পারবো না। আসলে এমপি ফোরটি আমি চালাইতে পারি না ভাই, এমপি ফোরটি আমি চালাইতে পারি না, আমি কি করবো বলো? এমপি ফোরটি আমি চালাইতে পারি না, এই কারণে এনিমিও মারতে পারি না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবর মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি ISMAIL BOTLA। আচ্ছা যাই হোক বন্ধুরা, আগে তিনবার মরে গেছে দেখে তোমরা আবার ভাববো না যে আমি একটা বটলা, আসলে আমি বট নাই। <clears throat> আচ্ছা যাই হোক বন্ধুরা, এবার যে গান পাইছি গানটার নাম সঠিক আমার মনে নাই, তাতে এনিমির মাইরা পিছন দিয়ে মাইরা একদম সুন্দর মতো লবিতে পাঠাই দেবো। আসলে বন্ধুরা বিশ্বাস করো, আমার নেটের সমস্যা দিছে দেখে আমি এনিমিগুলো মারতে পারি নাই। নেটের সমস্যা না দিলে আমি যে পিছন দিয়ে মাইরা একদম সুন্দর মতো লবিতে পাঠাই দিলাম।